আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আনন্দ টিভির বিশেষ অনুষ্ঠান আনন্দ সিনে তারকা।
বাংলাদেশ চলচ্চিত্রের কিংবদন্তি তারকাদের নিয়ে আনন্দ টিভির বিশেষ আয়োজন আনন্দ সিনে তারকা।
বিশেষ একটা সিনেমা যেটা মনে দাগ লেগে আছে এরকম।
আপনার নাম কি?
নাম না জেনে কি আপনি আমারে আনছেন? বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না।
তিন চারটা ছবি হিরো করেছিলাম, এরপরে তেজির থেকে ভিলেন আসলাম।
কোন নায়ক কিংবা নায়িকাকে যে সত্যিকার অর্থেই সন্তানের মতো।
সালমান একের আম্মু আম্মু করে জান দিত।
শাবানা আপাকে একটা থাপ্পড় দিতে হবে, সৎ বোন।
হ্যাঁ।
না দাদা, আমি আমি পারবো না, আমি পারবো না।
শীঘ্রই আসছে আনন্দ টিভির ডিজিটালে।